আচ্ছা, আমরা দেখতে পেয়েছি যে দু হাজার তেইশের নির্বাচনের পূর্বে কংগ্রেস এবং সিপিআইএম একটা জোট ময়দানে গিয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে পুনরায় সেই জোটের কোনো পরিকল্পনা কি রয়েছে কংগ্রেসের সাথে সিপিআইএম এর?
কোটি কোটি টাকা কাজ হচ্ছে, কিন্তু অতি নিম্নমানে। সুতরাং এটা হচ্ছে সারা রাজ্যে, এবং এই ব্যাপারে আমরাও প্রতিবাদী হব।
এই যে কমিশন বাণিজ্য বা দুর্নীতির যে অভিযোগগুলো আপনারা বরাবরই তুলে আসছেন বর্তমান শাসক শিবিরের বিরুদ্ধে এই মুহূর্তে দাঁড়িয়ে, এর আগে যে সব সরকার ছিল, বাম সরকার দীর্ঘ পঁচিশ বছর, তার চাইতে বেশি সময় ধরে ত্রিপুরাতে ছিল, তো এই দুই সরকারের আমলের মধ্যে কি কোনো ফারাক রয়েছে নাকি একই প্রক্রিয়ায় চলছে বাম সরকার এবং বর্তমান সরকার, কি বলবেন?
বামের আমলে এত প্রকট ছিল না সেই কমিশনটা, আর এখন তো ওপেন সিক্রেট হয়ে গেছে। ওটাই জনগণের আমাদের কাছে মুশকিল হয়ে দাঁড়িয়েছে। মহামান্য হাইকোর্টে দুই চারটা মামলাও হয়েছে এই বাদ নিয়ে। তো এগুলা চলছে এবং কমিশন বাণিজ্য ওপেনলি, এখানে যারা কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টর হলো তারা ব্যবসা, বিজেপি সমর্থক আছে, কংগ্রেস সমর্থক আছে, অন্য পার্টিরও আছে। তারা কমিশন দিলে তাদের গোপনে দিয়েছে এটা না, প্রকাশ্য বলে, মুখে মুখে কৈলাসহরে মানুষের মুখে মুখে যে আমরা এত টাকা কমিশন দিয়েছি।
নমস্কার দর্শক বন্ধুরা, খবরের প্রতিবাদের সাক্ষাৎকার অনুষ্ঠানের আরও একটি নতুন পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আরও বেশ কিছু বিশেষ আলোচনায় রয়েছি আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে আজকে আলোচনায় বিশেষ অতিথি হিসেবে রয়েছেন বরিষ্ঠ কংগ্রেস নেতৃত্ব, বিধায়ক এবং ইতিমধ্যেই উনি আরও একটি নতুন পদের দায়িত্ব পেয়েছেন। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে শ্রী বিরজিৎ সিনহা মহোদয়। নমস্কার স্যার, আপনাকে স্বাগত khabare pratibad.
নমস্কার নমস্কার।
প্রথমত দলের পরিষদীয় দলনেতা হিসেবে নতুন দায়িত্ব পেয়েছেন, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা। এবং প্রথম যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে যে এই নতুন দায়িত্ব পাওয়ার পর আগামী দিনে কংগ্রেস দলকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আপনার কি পরিকল্পনা রয়েছে?
ত্রিপুরার ত্রিপুরাতে কংগ্রেস নতুন কিছু নয়, প্রাচীন একটা দল। প্রত্যেকটা স্তরের মানুষের সঙ্গে কংগ্রেসের সম্পর্ক আছে এবং কংগ্রেস সম্পর্কে মানুষের পরিচয় আছে। গণতন্ত্রের উত্থান পতন থাকে। আমরা অপোজিশনে আছি, কালকে আবার রুলিংয়ে থাকব, এটা তো ডেমোক্রেসির ব্যাপার। তো আমরা এই ত্রিপুরার কংগ্রেসকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য আমাদের কংগ্রেস পার্টি জোরালো চেষ্টা করছে। আমাকে পরিষদীয় দলনেতা মনোনীত করেছেন বা নির্বাচিত করেছেন হাইকমান্ড। এটা বিরাট গুরুদায়িত্ব। রাজ্যের মানুষের অভাব অভিযোগ, সমস্যার কথা রাজ্য বিধানসভার অধিবেশনে তোলা, সে ছাড়াও বিধানসভার বাইরেও আমি মানুষের কাছে যাব এবং মানুষকে কংগ্রেসের পতাকা তোলে সামিল হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। যে আশা নিয়ে আমাকে এই দায়িত্ব দিয়েছে হাইকমান্ডকে, আমি যাতে আমি রেজাল্ট দিতে পারি, আমি সে তার চেষ্টা করব।
আচ্ছা, বর্তমান সময়ে দাঁড়িয়ে ত্রিপুরা রাজ্যে শাসক দল হিসেবে রয়েছে বিজেপি এবং তার সাথে তার শরিক তিপ্রামথা, তার পাশাপাশি যে প্রধান বিরোধী দল সেই জায়গায় সিপিআইএম রয়েছে। তো এই বর্তমান সময় ত্রিপুরার রাজনীতিতে যে প্রতিযোগিতামূলক একটা চিত্র, সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেস দল ঠিক কোন জায়গায় অবস্থান করছে, কি বলবেন?
কংগ্রেস তার আদর্শ নীতি নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা মানুষের কাছে যাচ্ছি। কংগ্রেসের যে আদর্শ, এখানে ধর্মনিরপেক্ষ, গণতন্ত্র, এর মধ্যে সমাজতন্ত্র আনা, এই ধর্মনিরপেক্ষ আদর্শ নিয়ে আমরা এখনও রয়েছি, ভবিষ্যতে থাকবে। লাভ লোকসান পরের কথা, কিন্তু দেশের স্বার্থে ধর্মনিরপেক্ষকে আমরা মজবুত করতে হবে এবং আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। গণতন্ত্রে তো অনেক পার্টি থাকবে এবং অনেক পার্টি চলেও যাবে, আবার নতুন পার্টিও গজাবে, কিন্তু কংগ্রেস কিন্তু আদি একটা দল। দেশের স্বাধীনতার জন্য এই দল লড়াই করেছে, দেশের স্বাধীনতার জন্য হাসি মুখে ফাঁসি কাস্টে ঝুলেছে। এই দলের যে দেশপ্রেম, ওটা নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি।
বিভিন্ন সময় আপনাদেরকে মাঠে ময়দানে একটা কথা বলতে শোনা যায় যে গণতন্ত্র বিপন্ন, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। তো বর্তমান যে শাসক শিবির রয়েছে সেই শাসক শিবিরের সেই জায়গায় সুশাসনের দাবি করে, কি মনে করছেন যে কতটা সুশাসন রয়েছে রাজ্যে?
শাসক পার্টি তো বলবেই সুশাসন আছে, গণতন্ত্র আছে। দেখুন না, ত্রিপুরার উপজাতি স্বশাসিত জেলা পরিষদে সেখানে ভিলেজ কাউন্সিল নির্বাচনের কথা কতদিন ডিউ চলে গেছে, করে নাই। হাইকোর্ট সরকারকে নোটিশ দিয়েছে, সরকার টাইম চেয়েছে ডিসেম্বরের মধ্যে ইলেকশন করবে, এবং ডিসেম্বর তো চলে গেল। এতে গণতন্ত্রকে ওইখানে কুঠারাঘাত করছে। সুতরাং তারা যে গণতন্ত্রের কথা বলে, প্র্যাকটিক্যালি তাদের কর্মের সঙ্গে মিল নাই। গণতন্ত্র বলতে কিছুই নাই ত্রিপুরাতে।
আপনি বরাবরই কৈলাসহর বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করে আসছেন এবং বর্তমানেও সেই কেন্দ্র থেকে আপনি জয়ী বিধায়ক। কৈলাসহরের সার্বিক পরিস্থিতি কি বা কৈলাসহরে আইনের শাসন বিশেষ করে কোন জায়গায় দাঁড়িয়ে?
কৈলাসহরে কি বলবো, আপনারা দেখেছেন কৈলাসহরের ওই প্রান্তে বাংলাদেশ, বাংলাদেশে বর্ডার ঘেঁষা একটা এরিয়া। তা আমি নিজে গিয়ে দেখেছি বাংলাদেশের ওই পারে জিরো পয়েন্টের ওইখানে বারো ফুট উঁচা বন্যা নিয়ন্ত্রণ বাঁধ করেছে, সরকারের কোনো ভূক্ষেপ নেই। এবং আমি যখন বিধানসভাতে তুললাম তখন প্রশাসন ইনকোয়ারি করে দেখেছে কথা ঠিক, বাংলাদেশে জিরো পয়েন্টের মধ্যে বাঁধ করছে। ওটা যদি কমপ্লিট হয়ে যায় আমাদের এই অঞ্চলটা জলে ডুবে যাবে। যাই হোক, পরবর্তী সময়ে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রীও তৎপরতা করে এখানে তাড়াতাড়ি ছাপ্পান্ন কিলোমিটার বাঁধ মেরামতের জন্য অর্থ স্যাংশন হয়েছে, কাজ শুরু হয়ে গেছে। কিন্তু এটার মধ্যে শাসক পার্টি অন্তরায় হয়ে দাঁড়িয়েছে, কারণ অনলাইনে এখন টেন্ডার হয়, যে লয়ের সেই কাজ পাবে না, তারা আগেই চিহ্নিত করে রেখেছে ওই লোকটাই পাবে, তো ওই লোকটা তো লোয়েস্টে পড়ে নাই, কিন্তু না তাকে দিতে হবে। এই যে জিনিসটা, ওটাতে যে কাজের যে গুণগত মানটা খুব নিম্নমানে হচ্ছে, এবং যার ফলে মহামান্য হাইকোর্টে দুই চারটা মামলাও হয়েছে এই বাঁধ নিয়ে। তো এগুলা চলছে। এবং কমিশন বাণিজ্য ওপেনলি, এখানে যারা কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টর হলো তারা ব্যবসা, বিজেপি সমর্থক আছে, কংগ্রেস সমর্থক আছে, অন্য পার্টিরও আছে। তারা কমিশন দিলে তাদের গোপনে দিয়েছে এটা না, প্রকাশ্য বলে মুখে মুখে কৈলাসহরে মানুষের মুখে মুখে যে আমরা এত টাকা কমিশন দিয়েছি।
ছয় সাড়ে ছয় কোটি টাকা একটা কাজ হয়েছে, মানে হয়েছে মানে টেন্ডার হয়েছে, শুনেছি এখানে দেড় কোটি টাকার উপরে কমিশন নিয়েছে। এগুলো তো বন্ধ হওয়া উচিত, কারণ কাজের নিম্নমান। এখন তো ন্যাশনাল হাইওয়ে বড়াই করে বলে বিজেপি আমরা করেছি। দিল্লিতে যখন কংগ্রেস সরকার ছিল, ডাক্তার মনমোহন প্রাইম মিনিস্টার, সড়ক পরিবহন দপ্তরের মন্ত্রী ছিলেন অস্কার ফার্নান্ডেজ। এই ধর্মনগর থেকে কৈলাসহর হয়ে খোয়াই হয়ে তেলিয়ামুড়া যে ন্যাশনাল হাইওয়ে, এরপরে আগরতলা থেকে সাবরুম পর্যন্ত হাইওয়ে, সবগুলো কিন্তু কংগ্রেস আমলে স্যাংশন করা হয়েছে। কাজ শুরু হয়েছে এই বিজেপির আমলে, কিন্তু এখন গাড়ি চলাচলের অনুপযুক্ত হয়ে গেছে, সমস্ত নষ্ট হয়ে গেছে। সুতরাং শুনেছি এই ক্ষেত্রেও কমিশনের জন্যই হয়েছে, বেশি পরিমাণে কোম্পানি থেকে কমিশন নিয়েছে, কাজের মা নিম্নমান হয়েছে, যার জন্য এখন এই এই যে নূতন রাস্তাটা এখন গাড়ি চলার অনুপযুক্ত হয়ে গেছে। সুতরাং এগুলা তো করাপশন, এগুলা মানুষ মেনে নেবে না, এবং মানুষ মেনে নেবে না একদিন, এটা মানুষ সহ্য করতে পারবে না। এটা কি কোটি কোটি টাকা কাজ হচ্ছে কিন্তু অতি নিম্নমানে। সুতরাং এটা হচ্ছে সারা রাজ্যে, এবং এই ব্যাপারে আমরাও প্রতিবাদী হব। কংগ্রেস পার্টি আমরা ময়দানে যাব।
আচ্ছা, এই যে কমিশন বাণিজ্য বা দুর্নীতির যে অভিযোগগুলো আপনারা বরাবরই তুলে আসছেন বর্তমান শাসক শিবিরের বিরুদ্ধে এই মুহূর্তে দাঁড়িয়ে, এর আগে যে সব সরকার ছিল, বাম সরকার দীর্ঘ পঁচিশ বছর, তার চাইতে বেশি সময় ধরে ত্রিপুরাতে ছিল, তো এই দুই সরকারের আমলের মধ্যে কি কোনো ফারাক রয়েছে নাকি একই প্রক্রিয়ায় চলছে বাম সরকার এবং বর্তমান সরকার, কি বলবেন?
বামের আমলে এত প্রকট ছিল না সেই কমিশনটা, আর এখন তো ওপেন সিক্রেট হয়ে গেছে। ওটাই জনগণের আমাদের কাছে মুশকিল হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা, আমরা দেখতে পেয়েছি যে দু হাজার তেইশের নির্বাচনের পূর্বে কংগ্রেস এবং সিপিআইএম একটা জোট ময়দানে গিয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে পুনরায় সেই জোটের কোনো পরিকল্পনা কি রয়েছে কংগ্রেসের সাথে সিপিআইএম এর?
আমরা এটা এখনই বলার মতন সুযোগ নেই, কিন্তু আমরা আমাদের চিন্তাধারা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
এবং কার সঙ্গে অ্যালায়েন্স করব আমরা এখনও ঠিক করিনি।
আচ্ছা, প্রদ্যুৎ কিশোর একটা বক্তব্য রেখেছেন কিছুদিন আগে যে বিজেপি যেভাবে ওনার বন্ধু, ঠিক সেভাবে উনি কংগ্রেসকেও এবং কংগ্রেসীদেরকেও নিজের বন্ধু বলে মনে করেন। কোনোভাবে কি এটা কংগ্রেসের সাথে আগামী দিনে তিপ্রা মথার কোনো সংযোগ বা জোটের ইঙ্গিত বহন করে?
এটাতে আমি উত্তর দিতে পারি ওয়েট অ্যান্ড সি, এবং বলার সময় না, সময়ে বলবে তখন দেখা যাক। কিন্তু হ্যাঁ, আমি নির্দ্বিধায় বলতে পারি এই রাজ্যে বিজেপি বিরোধী সরকার হবে আগামী দিনে।
আচ্ছা আচ্ছা, আমরা আলোচনা দীর্ঘায়িত করব না, তবে আলোচনা শেষ করার পূর্বে একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আপনার কাছে একান্তই করতে হয়। আমরা দেখতে পেয়েছি ইদানিং সামাজিক মাধ্যমে একটা বিষয় নিয়ে জোর আলোচনা হচ্ছে। কৈলাসহরে বিভিন্ন সরকারি অনুষ্ঠানে দেখা গেছে একদিকে শাসক দলের যেমন মন্ত্রী বিধায়কদের উপস্থিতি, সেই জায়গায় আপনাকেও আমন্ত্রিত করা হয়েছে এবং আপনি উপস্থিত থেকেছেন। এই বিষয়গুলোকে কেন্দ্র করে অনেকে মন্তব্য করছেন যে আগামী দিনে আপনি হয়তো বিজেপি মুখী হতে পারেন বা কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করতে পারেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
যারা এসব ভাবে এটা কল্পনা প্রসূত এবং সরকারি অনুষ্ঠানে এমএলএ, মিনিস্টার, অফিসাররা থাকবে। কোনো দলীয় অনুষ্ঠানে যদি যায় তাহলে বলা যায় যে এই লোকটা বিজেপির মিটিংয়ে গেছে। তো সরকারি অনুষ্ঠান নিমন্ত্রণ পেলে যাবে, সরকার তো নিরপেক্ষ। সরকারি অনুষ্ঠান আমরা যাবই। চিফ মিনিস্টার গিয়েছিলেন রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে একটা অনুষ্ঠানে, এটা আমার কনস্টিটিউয়েন্সির মধ্যে পড়ে, আমায় ইনভাইট করছে, আমি গেছি। সেদিনও একটা অনুষ্ঠান ছিল, সেখানে মিনিস্টারও ছিল, আমিও ছিলাম, নন পলিটিক্যাল। তো ওইটাতে ওই চোখে দেখা ঠিক নয়, কারণ সামাজিক অনুষ্ঠান থাকে, সরকারি অনুষ্ঠান থাকে, সেখানে সবাই যাবে। এটাতে দল ছাড়বো কেন? দল ছাড়বো কেন? কংগ্রেসে ছিলাম, আছি এবং থাকবো। যখন দুর্দিনে ছিলাম, এখনও আছি। ওইটা আমাকে নিয়ে এরকম ভাবাটা, আমি যারা ভাবে, যারা যারা লেখালেখি করে তাদেরকে বলবো যে এটা ঠিক নয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। বেশ অনেকগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। আগামী দিনে এই ধরনের আরও আলোচনা অবশ্যই আমরা করব। আমরা আজকের আলোচনার দীর্ঘায়িত করব না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে লিখতে পারেন কমেন্টে, এবং আমাদের পরবর্তী সাক্ষাৎকারের নতুন আরও একটি পর্ব দেখার জন্য অবশ্যই চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।